হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব, যাদের বাজেট একদম কম কিন্তু ঢাকার মধ্যে বাড়ি চাচ্ছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। বাড়িটির স্থান হচ্ছে সুয়াপুর, ধামরাইল থানা, ঢাকা জেলা। ঢাকার মধ্যে ধামরাইল এলাকা, সুয়াপুর গ্রামে এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটিতে দুটো রুম করা রয়েছে, বিদ্যুৎ পানি রয়েছে, সামনে অসংখ্য পরিমাণে খালি জায়গা রয়েছে। জমির পরিমাণ ৬ শতাংশ। জমির পরিমাণ ৬ শতাংশ জমি সহ ঢাকা জেলা, ঢাকার মধ্যে এই বাড়িটি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন সরাসরি মালিক প্রতিনিধি নাম্বার দেওয়া স্ক্রিনে। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বার এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাইতেও যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তোবা 100% প্রতারিত হবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন এই বাড়িটি পরিপাটি গুছালো। যা শুধু বাড়িটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন। বাড়িটি যে অবস্থায় আছে, ৬ শতাংশ জমি সহ প্যাকেজ মূল্য মাত্র ৮ লক্ষ টাকা। ৮ লক্ষ টাকায় ৬ শতাংশ জমি সহ এই বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন। যারা নেবেন স্ক্রিনের এই নম্বরে বিক্রি হয়ে যাওয়ার আগেই দ্রুত দ্রুত যোগাযোগ করুন। ঢাকা জেলা, ধামরাইল থানা, সুয়াপুর গ্রামে বাড়িটি অবস্থিত। পরিপাটি গোছালো, আশেপাশে আরও বাড়িঘর রয়েছে। তো মালিক বিশেষ প্রয়োজনে বাড়িটি বিক্রি করে ফেলবে। তো অনেকে আমাদের কাছে ঢাকা জেলার মধ্যে একদম কমের মধ্যে বাড়ি চাচ্ছিলেন, তারা চাইলে এই বাড়িটি এখনই নিতে পারেন। পরিপাটি গোছালো এই বাড়িটি।
আর প্রতিটি
মাত্র ৮ লক্ষ, ৮ লক্ষ টাকায় ৬ শতাংশ জমি ভাই, একদম উঁচু ভরাট এবং ঘর করা, দুটি রুম, একটি বারান্দা, টয়লেট, রান্নাঘর রয়েছে, বারান্দা রয়েছে, গাছগাছালি রয়েছে। যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় মাত্র ৮ লক্ষ টাকায় আপনারা বাড়িটি পেয়ে যাচ্ছেন। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের ভিডিওর মাঝে মালিক প্রতিনিধি নাম্বার ছিল, সেই নাম্বারে যোগাযোগ করুন। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। জি ভাই, আপনার প্রপার্টি সেল করবেন আপনি নিজেই, মাধ্যম ছাড়া, দয়া করে বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আশেপাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন এবং এটাই রাস্তা দেখতে পাচ্ছেন, পরিপাটি গোছালো, একদম সমতল একটি ভূমি, উঁচু, সম্পূর্ণ উঁচু ভরাট জমি বিক্রি করা হবে। ৮ লক্ষ টাকা ৬ শতাংশ জমি সহ বাড়িটি পেয়ে যাচ্ছেন। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কম প্রাইসে আরও অসংখ্য পরিমাণে কালেকশন আমাদের কাছে রয়েছে। তো পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।